নবীর ওয়ারিশ হইলে নবী যেমন মক্কায় থাকতে পারেন নাই, দিন কায়েম করতে গিয়ে যেমন মদিনায় চলা লাগছে, যদি এরকমই হুকুম আসে প্রয়োজনে দেশ ছাড়তে পারবো, জীবন দিতে পারবো, ইমান দিতে পারবো না। রাজি আছো কিনা হাত তুলে দেখা।
তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, ভারতের দালালেরা, আওয়ামী লীগের গুন্ডারা।
হেতারা কম সাবধান না, এবারে সাবধান করে আরো। এমনি সাবধান, আবার কয় আরো বিলে সাবধান। হেতে কি জান দিয়া লাগবো নাকি হেন? কি তা কয় কি তা না, এমনি ডরাইতে আছে, কয় আবার কয় সাবধান। এমনি এটা করলে আপনারা কি তারা ভাগ্য কি কি তা রেডি? মার হাবা বলো, জোরে বলো মার হাবা।